আয় বাবা, হ্যাঁ আয় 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 আয়।
কোথায়?
কৃষ্ণনগর যাচ্ছি। ওই দুটো জামা টামা আন, পরের দিন আর নিয়ে যাবো। হ্যাঁ, পরের দিন বাড়ি থাকবে তো? ঠিক আছে, মনে থাকবে? ঠিক আছে, বাই বলে দাও। এখন যাচ্ছি আমরা কৃষ্ণনগর, চলো যাওয়া যাক। আমাকে নিয়ে যাবি না? আছে না, ওই লাইট আর পাখাটা অফ করে দিন। চলো চলো, চটি পাই দাও, চটি পাই দাও, গিয়ে যাও। চলো চটি পাই দাও, ওই সিঁড়ির ওখানে চটি আছে, যাও।
কেন সময় নেই?
যাও যাও যাও, দাঁড়া। হুম, দূর আছে, দাঁড়া।
আর দেখো এখানে আমি বসে আছি, যাই হোক অটো হোক কি বাস হোক, ওতে করে যাব বীরনগর অবধি। তো অনেকক্ষণই প্রায় দশ পনেরো মিনিট মতো বসেছিলাম, কিন্তু আমার ছেলেটা আবার বায়না করছে কিছু খাবো।
চেন খুলছো কেন? কি হবে চেন খুলে?
আমার ছেলে ঠিক আছে তো বায়না মানে পয়সা পয়সা মানে মা জানে যে মার এখানে পয়সা আছে, এই জন্য পয়সা বের করছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি।
পয়সা নিয়ে কি হবে? হ্যাঁ, চলো বাবা কাছে যাই, টাকা রাখ। হুম।
আর রাস্তাঘাটে ছেলে নিয়ে কি একা একা বেরোলে না, মানে খুবই জ্বালাতন করে, ওই জন্য ঠিকঠাক মতো ভিডিও করতে পারি না। আর আমি দেখো চলে এসেছি বীরনগর। বীরনগরে এসেও আধ ঘন্টা মতো বসেছিলাম, ট্রেন ছিল না। ওখানে বসেও আমার ছেলে আবার কুরকুরে খেয়ে নিল, তারপরে তারপরে আবার ফুটিও খেয়ে নিয়েছিল। তারপরে অনেকক্ষণ এগারো মানে আধ ঘন্টার প্রায় আধ ঘন্টার পরে ট্রেন আসলো। তো ট্রেনের মধ্যে আমরা উঠে পড়েছি। তা ট্রেনের মধ্যে বসে থাকতে থাকতে আমার ছেলে ঘুমিয়েও পড়েছিল। আর দেখো কি বলো তো, মানে ছেলে কোলে নিয়ে ভিডিওটা আমি ঠিক মতো করতে পারছি না, ওই জন্য একটু কেঁপে কেঁপে যাচ্ছে। বেশিক্ষণ তোমাদেরকে দেখাতে পারবো না। এটা হচ্ছে কৃষ্ণনগর বস্ত্রহাট, আমাদের তোমাদের মানে তোমাদের দাদা ভাই এই হাটে বসে। আমাদের এখানে চালানিয়া আছে। আর এখানে দেখো এখন অতটা ভিড় নেই, সামনে পুজো, পুজোর সময় প্রচণ্ড ভিড় হয়, মানে ঠেলাঠেলি করে ঢুকতে হয়, কিন্তু এখন অতটা ভিড় নেই। আর এমনি এসছি আমি, বেলা হয়ে গেছে ওই জন্য, আর তখন ওই ভিড়টা আরও কমে গেছে। আর এই দেখো সামনে দেখছো একটা ব্লাউজের দোকান, ওটা আমার জামাইবাবু বসে। আর দেখো পাশে আমাদের দোকান আছে, তোমাদের দেখাচ্ছি। দেখো একটুখানি, আমাদের দোকানটা বেশি দেখানো যাবে না, বাই সাইডটা করে আমাদের দোকান। আর জামাইবাবুর দোকান ওই যে ডান সাইডে ব্লাউজের দোকান। আর এই দেখো আমাদের দোকান, এই দেখো আমাদের।